নমস্কার, সবাই কেমন আছেন? তো আমরা সবাই অনেক ভালো আছি। আজকেও অনেকটি ফুল ফুটবো, এই যে কিছু কিছু ফুল ফুটে রয়েছে। গাছটায় প্রচুর পরিমাণে ফুল আসে, একটা ডালের থেকে। একটা ডাল বুনছিলাম, ওইটার থেকে ফুল আসছে। আর এই যে আমাদের মোরগ ফুল গাছ, তারপরে গাঁদা ফুল গাছ, সবকিছু আছে এখানে।
নাতির এনে কত আমাদের গেছিলাম, চা খাইলাম, চা খেলে না, সুকান্ত একদিন কিনে দিছে। এই যে এটা আমি আবার রুটি কিনে দিছিলাম, রুটি ডিম আছে।
তাই তো তো কই,
বাজার দিয়ে খালি ঘুরছি, ইন থেকে উনে যাউন থেকে দুধ আঠি মাছ আঠি, পরে তোমার হইলো যে এনে কাঁচা বাজার, ও জায়গায় দিয়ে ব্যাগ জায়গায় ঘুরে টুরে পরে নিয়ে
তাই তাই তো কই এত দেরি হয় কে?
দেরি হয়ে গেছে, ঘুরলো খালি। যেটা বাজারে তো আবার কি কি আনছি, এই লোটস, আদা, মরিচ, দুই বোতল তেল, আলু, পেঁয়াজ। আরে ব্যাগ জিনিস তোমার হলো দিন যাবেছে আর ঘন্টা যাবেছে, আমার মনে হয় ব্যাগ জিনিস বাড়তাছে। একশো একশো বিশ টাকা কেজি পেঁয়াজ বলি, ঠিক আছে রে? আর ডিম আর দিদি রে, তোর দিদি রে কি খাইয়ে দিবেন সব নাকি বিস্কুট? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি বলবো কেন
তাহলে আমারই দিবি না সমিত?
না, শেষ শেষ দিছি।
হ্যাঁ, বাজার থেকে আর আনে বিস্কুট মিস্কুট সবকিছু সেই দিবেন সব খেয়ে না।
এই যে সঙ্গে তোর স্টিকার।
এটা কি স্টিকার?
হ্যাঁ, আজকে রান্না করব মাংস আর শাক পাতা চচ্চড়ি। তো এখানে রসুন, আদা, পেঁয়াজ সবকিছু নিয়ে নিছি, এগুলো ভালোভাবে কাটবো। আর এদিকে আমার আলু কাটা শেষ হয়েছে। তো এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আলু, আদা সবকিছু নিছি। এখন ভালো করে কেটে নিতাম, জোরে জোরে করে।
ধুয়ে দিবেন নি।
তো এখন মরিচগুলো কেটে নিব।
এটা কে?
কথা।
খামই না করস না।
তো মরিচ কেটে নিছি, আদা রসুন ছেলে নিছি। এখন পেঁয়াজগুলো ঝুড়ি ঝুড়ি করে কেটে নেবো। হয়েছে, সব কিছু কোটা শেষ।
যাই না দিন না হয়ে গেল তো
ধুমে উঠছে রে, জাল ধরে নাই তো।
যাই নিয়ে
জাল থেকে গেছে গা,
দাঁতের গুঁড়ো দিলাম দুইবার করে। হুম,
আদাগুলো বেটে নিতেছি,
আমার মোবাইল আনলে তো আবার সারাদিন আমার গায়ে যায়।
রসুনগুলো বেটে নিতেছি। প্রথমে তেল দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদ,
জায়গা পড়বা জায়গা।
বারো মশলা ফাঁকি, আদা বাটা, রসুন বাটা, পেস্ট, কাঁচামরিচ, সব কিছুতে ভালোভাবে মেখে নিতেছি। আলু আগে ভেজে নিমু, যাতে আলুগুলো একবারে মাংস যখন দিমু তখন যেন নরম নয় বেশি।
তেজপাতা দিয়ে দিলাম, আর সোমবার দিয়ে দিতেছি জিরা রাঁধুনি সস। মাংস দিয়ে দিতেছি। মাংসটা ভালো করে কষিয়ে নেবো, যাতে কষানি প্রায় হয়ে গেছে। এই জল দিয়ে দিতেছি জিরার গরম মশলা দিয়ে দিলাম।
কি নাম কি কোন?
হইছে টাকা গেছে, গা নামে ফেলাইলাম।
দশটা বেশি রইল মানে।
হলুদ মরিচ লবণ দিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে নিছি, এখন দিয়ে দিলাম।
মাছ তো ভেঙে গেছে গা।
মরা মাছ দিই, মাছ বাজে গেছে গা, মাছ নামে ফেলাই। রাঁধুনি সস আর জিরা দিয়ে দিলাম। তারপরে এই যে শাক, কাঁচামরিচ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, হ্যাঁ এই যে একটু জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম রসুন দিয়ে একটু কেন এটা ছেড়ে তারপর খালি মাছটা দিয়ে দিলাম। মাছ দিয়ে দিলাম।
এই যে নামে ফেলাইলাম
মুরগির মাংস চরচরা
ভাত।
ভাত।
বাপ
ভালো হয়েছে মাছ জানা। হুম
আমার দুধ কি বসান
চরচরাটা নে ভালো হয়েছে। ফেন্সি এক না কোন থেকে আনছিলে মা?
দক্ষিণ সকে গনে
ওই যে খোলার দিয়ে
সকে গনে খোলা না খোলার দক্ষিণ মুড়ে খেতে
কিন্তু ভালো রকম ধুয়েছি না কইছি, বহুত মেশিন এই তো।
বুঝাই হয়েছে। তে আজকে হইলো দক্ষিণ পাড়ার মানুষ গেছাল, দক্ষিণ পাড়া গনে গেছাল।
আমি তো মুরগির তরকারি কেমন হয়েছে তোমার দিদি রাঁধছে?
বারো
হ্যাঁ,
বারো।
মুরগির তরকারি তো আর একটু লবণ দিলে মনে হয় ভালো হতো, কিন্তু এমনি ভালো হয়েছে তরকারিটা। এক একজনের লবণ তো একরকম খাই। এ তরকারিটা হ্যাঁ খুব স্বাদ হয়েছে। হ্যাঁ
রাগ করিস না কে?
দাদু রাঁধছে কেরা? তোর shampa দিদি রাঁধছে দেখে তো ভালো লাগছে তোর নাকি খাবে এমনি সব। হ্যাঁ
বাংলা পাইছে ক তখন বাংলা ক।
কি হয়েছে
ভালো না খেলে খাইতাছে।
কও?
ভালো লাগতাছে তাই খাইতেছি।
আচ্ছা আচ্ছা, খাও তাহলে।
তো আজকের মতো ব্লগ আমাদের এখানে শেষ। পরবর্তী ব্লগ দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। Okay, bye.